নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আমরা দেখে নেব কি বলা হয়েছে নোটিশটিতে। West Bengal Board of Secondary Education এর পক্ষ থেকে সকলকে অবহিত করা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আধিকারিকদের ইমেল আইডিগুলি পরিবর্তন করা হয়েছে। সমস্ত পূর্ববর্তী ইমেল আইডি আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ থেকে অকার্যকর হবে। নিম্নলিখিত ইমেল আইডিগুলি এখন থেকে ব্যবহারযোগ্য হবে। এবারে আমরা নতুন আইডিগুলি দেখে নেব। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।